বাজারে যে মিনিকেট চাউলটা পাওয়া যায়, এরকম কৃষকের ক্ষেত থেকেই সেই চাউলটা হয়ে বাজারে যায়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলার জমিতে ধান হয় বলেই বাংলার মাটিকে সোনার মাটি বলা হয়। আর আজকে সেই ধানের একটা চিত্র আপনাদেরকে দেখাবো। আজকে ধানের যে জাতটা নিয়ে কথা বলবো সেটা হলো মিনিকেট। এটা বাজারে প্রচুর চাহিদা রয়েছে। আপনি বাজারে চাউলের বস্তাগুলো দেখলেই বুঝতে পারবেন যে বেশিরভাগ বস্তার গায়ে মিনিকেট চাউল লেখা থাকে, কারণ মিনিকেটের চাহিদা বাজারে সবথেকে বেশি আর এটার দামও অনেক।
আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করলে যে ভালো ফলন পাওয়া যায় সেটার একটা বাস্তব প্রমাণ হচ্ছে আজকের এই ধান ক্ষেত। এই ধানগুলা আধুনিক পদ্ধতি মেনটেন করেই করা হয়েছে এবং ফসল কত সুন্দর সেটার বাস্তব প্রমাণ দেখা যাচ্ছে। ধান যে কি পরিমাণ সুন্দর হয়েছে এবং কি পরিমাণ গোছালো হয়েছে একটা একটা গোছ, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন।
আর একটা থেকে আর একটার দূরত্ব বেশি না হলেও একটা একটা গোছ কিন্তু অনেক মোটা এবং ভারী, আর সেই পরিমাণ ফলন। আপনার গোছ মোটা হয়েছে ফলন কম হয়েছে বিষয়টা কিন্তু তা না, গোছ যেরকম হয়েছে ফলন সেরকম হয়েছে। এক কথায় বলা যায় বাম্পার ফলন।
কোনো ফসলের চাষ পদ্ধতি যদি ঠিক থাকে এবং সুন্দরভাবে মেনটেন করে সব কিছু ঠিকভাবে পালন করে যদি চাষ করা হয়, তাহলে কি পরিমাণ ফসল ভালো হয় সেটার বাস্তব একটা প্রমাণ হচ্ছে আজকের এই বড় ধান ক্ষেত। শুকনার মৌসুমে ভালো ফলন করাটা একটা চ্যালেঞ্জের বিষয়, আর সেইখানে এত পরিমাণ সুন্দর ধান করাটা যেন আরও একটা বড় চ্যালেঞ্জ। তাহলে এই ধানগুলো এত সুন্দর ফলন হওয়ার পেছনে কত সুন্দর স্মার্টভাবে এই কৃষিক্ষেত্রটা পরিচালনা করা লাগছে, এবার তাহলে আপনারা একটু বোঝার চেষ্টা করেন। ধানের ফলন যদি এমন হয় তবেই না কৃষকের মুখে সুন্দর একটা হাসি ফুটবে। এই ক্ষেত্রতে যে পরিমাণ ধান হয়েছে নিঃসন্দেহ বলা যায় প্রতি কাঠাতে এক মণ বা এক মণের উপরে ছাড়া কম ধান হবে না। আশপাশ অন্যান্য ক্ষেত থেকেও এই ক্ষেতের ধানটা অনেক বেশি ভালো।
তাই পরামর্শ হিসেবে এটাই বলবো যে শুকনো মৌসুমে যদি কেউ ধান করতে চান তাহলে মিনিকেট ধানটা চাষ করতে পারেন। এটার ফলন যেমন ভালো, বাজারে তেমন বেশি দামেও সেল করতে পারবেন। বাজারে যেমন দাম বেশি, ফলনে তেমন সুন্দর। শুধু একটু সুন্দর করে চাষ করার চেষ্টা করতে হবে, তাহলেই হবে। তো এ ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।